কলেজের সামনে আর্মি বসে আছে গাইস, ভিডিও করতেছি এটা দেখে আমার সাথে অনেক রাব ব্যবহার করছে। দেখেন গাইস, নিচে মাছ ধরতেছে এবং চোখ জুড়ানোর মতো অসাধারণ একটা ভিউ। যতই মন খারাপ থাকুক গাইস, আল্লাহর সৃষ্টি এসব দৃশ্য দেখলে মন ভালো হয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার লাইফের স্পেশাল একটা দিন, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমত আমি এখন যাব আমার কলেজে। কলেজ থেকে আমার কিছু পেপারস কালেক্ট করতে হবে এবং পেপারসগুলো উঠিয়ে কি কি করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো গাইস, এটা হচ্ছে আমাদের কলেজ। আমাদের কলেজে অনেক দিন পর আসলাম, আর হয়তো এখানে আসা হবে না। আমার কলেজটা অনেক সুন্দর গাইস। এটা হচ্ছে ইব্রাহিম খাঁ সরকারি কলেজ। এটা টাঙ্গাইলের ভবপুরে অবস্থিত। চলেন গাইস, আগে অফিস কক্ষে গিয়ে আমার পেপারসগুলো কালেক্ট করি এবং স্যারদের সাথে দেখা করে তাদের কাছ থেকে দোয়া নিয়ে ভালোভাবে বিদায় নিয়ে আসি। তো গাইস, পেপারসগুলো হাতে পেয়ে গেলাম। এখন কলেজ থেকে বের হই। তো বের হওয়ার সময় আমার সাথে একটা ঘটনা ঘটে। দুজন সেনাবাহিনী তারা গেটের সামনে বসে আছে। তারা আমার ফোনটা নিয়ে সব ভিডিও ডিলিট করে দেয় এবং তারা আমাকে অনেকগুলো কথা শোনায়। পরে আমি ভাবলাম তাদের সাথে ঝামেলা করার কোনো দরকার নাই। যদিও ভিপি নূরকে কিছুদিন আগে আপনারা জানেন অনেক নির্মমভাবে তারা পিটাইছে, তাই চুপচাপ সেখান থেকে চলে আসলাম। আপনারা অনেকেই জানেন ডিলিট করা ভিডিও আবার আনা যায় ফোনে। তো গাইস, এখন আমাকে যেতে হবে ঘাটাইল। হঠাৎ করে আমার চোখে এত সুন্দর একটি দৃশ্য পড়লো। মন যতই খারাপ থাকুক গাইস, এরকম দৃশ্য দেখলে মনটা ভালো হয়ে যায়, যেটা আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না গাইস। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এটা না ঘুরলে বোঝা যায় না। তো আমি ঘাটাইল কেন যাচ্ছি সেটা আপনাদেরকে গিয়ে বলবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভিউ উপভোগ করতে থাকুন। তো গাইস, এটা হচ্ছে ঘাটাইল পুরান গরুর হাট। এখানে আসার মূল রিজন হচ্ছে আমি কিছুদিন পর বাইরে চলে যাব। আমি যে এজেন্সিতে পাসপোর্ট জমা দিছি তারা আমার কাজের এক্সপেরিয়েন্স এবং আমার কাজ দেখতে চেয়েছে। যদিও আমি এগুলো কাজ কখনো করিনি, তারপরেও তাদেরকে কিছু কাজ করে দেখাতে হবে। সেগুলো তারা দেখার পর ওয়ার্ক পারমিট দিবে। যদিও আমি তিনটা জায়গায় টাকা জমা দিছি, কিন্তু যেতে পারি নাই। আমার জন্য দোয়া করবেন গাইস, আমি যেন খুব দ্রুত বাইরে যেতে পারি।
এবং বাহিরের দেশে গিয়ে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। আমি যদি মিডল ইস্ট কোনো কান্ট্রিতে যেতে চাইতাম, তাহলে অনেক আগেই যেতে পারতাম গাইস। আমার ইচ্ছা আছে আমি ইউরোপের কোনো কান্ট্রিতে যাব, যার কারণে একটু দেরি হচ্ছে। তবুও শেষ পর্যন্ত ইউরোপ কান্ট্রিতে যাওয়ারই চেষ্টা করব গাইস। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন এবং আমার জন্য দোয়া করেন, তাহলে আমি অবশ্যই অনেক দূরে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন গাইস। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।